হোয়াইটের মধ্যে
এই কালারটা খুব সুন্দর ভাই, এই শার্টের কোয়ালিটি খুবই ভালো। এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার ভাই, এটা কতটা জোস। হ্যাঁ, এই কালারটা আসলে সুন্দর ভাই, এই কালারটা অনেক সুন্দর ভাই। এই একটা কালার দেখেন ভাই, স্টেপটা দেখেন কত সুন্দর। এই কালারটা ট্রেন্ডিতে আছে আর কি। এখানে এটা টাইগার প্রিন্ট বলে, এখানে এটা সুতি কাপড়।
তাই
এক কালার জন্য এটা, এই দেখেন কালারটা দেখেন, কাপড়টা কিন্তু খুবই জোস। এটা কাপড়টা কিন্তু খুব জোস ভাই, আলাদা কন্ট্রাস্ট লাগানো আছে ভাই। এই কালারটা দেখেন, এটাও পেয়ে যাচ্ছেন 600 টাকা। একটা ইয়ে কালার আছে কালো, এটাও কালারটা খুবই সুন্দর ভাই, পরে খুবই আরাম পাবেন ইনশাল্লাহ।
সুতি কাপড় সম্পূর্ণ।
এই কালারটা খুবই সুন্দর ভাই, আর একটু পার্টি শাড়ি করতে চান তাদের জন্য এটা। এই একটা কালার দেখেন, এটা কিন্তু আসলে সুন্দর ভাই, এই কালারটা কিন্তু খুব সুন্দর ভাই।
হ্যাঁ, কালারটা কিন্তু
একটা কালার দেখতে পারেন, সাইজ তিনটা এম এল এক্সেল ভাই, এগুলো সব স্যানেপ বাটন করা আছে। এই একটা কালার দেখেন, এই একটা কালার নিতে পারেন।
বাহ
সেই কালারটা আমার নিজের পার্সোনালি খুব পছন্দের কালার। গার্মেন্টস স্টাইলিশ দেখেন কি শার্ট নিয়ে এসেছেন ভাই।
বাহ, এই বাহ।
আর একটা এই কালার আছে ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম আয়ন গার্মেন্টস নামে বিশাল এই শার্টের শপটিতে। আয়ন গার্মেন্টসের এই শার্টের শপটি সম্পর্কে আপনি কিন্তু সবসময় জেনে থাকেন, তারা কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে খুব ট্রেন্ডি ট্রেন্ডি এবং নতুন নতুন শার্টের কালেকশন নিয়ে কাজ করে থাকেন, নতুন নতুন ডিজাইন এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে তারা বিভিন্ন রকমের শার্টের কালেকশন নিয়ে এনে থাকেন। তাদের এই শপটিতে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে বিভিন্ন রকমের শার্টের কালেকশন পেয়ে থাকবেন। তো আজকে আর কোনো কথা বলবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এই শপের নাজমুল ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই, আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই সামনে তো পূজা চলে আসলো, এই উপলক্ষে কি আমার ব্যস্ত নতুন কালেকশন এবং ধামাকা ডিসকাউন্ট পাবে?
জি ভাই, আপনার ভিউয়ার্সের জন্য আমরা এবার অনেক দামাকা কালেকশন নিয়ে আসছি ইনশাআল্লাহ। হ্যাঁ, কারণ প্রত্যেক সপ্তাহে আমরা আপডেট দেওয়ার চেষ্টা করতেছি।
ধামাকা কালেকশন এসেছেন।
হ্যাঁ, তো প্রথমে বিসমিল্লাহ ভাই একটা মাল দেখাই, একটু সামনে আসলে এই মালটা মানে কোয়ালিটির সামনে আসলে বুঝতে পারবেন ভাই কোয়ালিটি কতটা জোস।
ও ভাই এটা কিন্তু জোস একটা কালেকশন।
হ্যাঁ,
বাহ অস্থির কিন্তু কালেকশনটা ভাই,
এটার সাইজ হবে তিনটা এম এল এক্সেল। হ্যাঁ, এবং কি পূজাতে এটা পার্টি হিসেবে ইউজ করতে পারবেন।
পার্টি হিসেবে ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 700 টাকা।
700 টাকা। বাহ,
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালারটা খুব সুন্দর ভাই।
হোয়াইটের মধ্যে
এটা কাপড়টা কিন্তু এটা হচ্ছে আপনার ইয়া কাপড় কিনা কয়, এটা সুতি কাপড় ভিতরে। হ্যাঁ,
দেখেন সুতির মধ্যে কিন্তু। হ্যাঁ
কাপড়টা ভালো হবে। তারপরে আপনার এই একটা কালার দেখেন, এই কালারটা অনেক সুন্দর ভাই, প্রতিটি কালারই খুব চমৎকার আসছে।
বাহ জোস কিন্তু কালার,
এগুলো সব প্রাইস পড়বে 700 টাকা, মাত্র 700 টাকা।
মাত্র। বাহ জোস কিন্তু কালেকশন।
এই কালারটা কিন্তু চমৎকার একটা কালার ভাই। এটা আরেকটা কালার আছে, হ্যাঁ, এটা ওই কালারটা দেখাইতেছি ভাই। এই একটা কালার দেখেন ভাই, এই কালারটা কিন্তু চমৎকার ভাই।
জোস কিন্তু কালার।
এই কালারটা দিয়ে দেখেন, আমি একটা কালারটা আমার গায়ে লাগালে কেমন লাগে।
বাহ অস্থির, এটা কিন্তু সবাইকে খুব সুন্দর মানাবে।
হ্যাঁ হ্যাঁ, এবং কাপড়টা খুবই পুরো আরাম পাবে ভাই।
বাহ
সেহেতু সামনে পূজা আছে, পূজার জন্য নিতে পারেন। প্রাইসও কম আছে 700 টাকা। এগুলো অনেকে আরো বেশি বিক্রি করে।
মাত্র 700 টাকা।
তারপরে ভাই আমি আরেকটা শার্ট দেখাই, এই শার্টটা দেখেন তো তাজুল ভাই,
একেবারে ভাইরাল একটা কালেকশন।
এই শার্টের কোয়ালিটি খুবই ভালো। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 700 টাকা তাজুল ভাই।
700 টাকা।
জি, তারপরে আমরা কিছু ইয়া দেখাই আপনাকে, সিস্টেম তো দেখাই।
বাহ বাহ
এই দেখেন স্টেপটা দেখেন কত সুন্দর, এটা কাপড়টা অস্থির কাপড় ভাই।
জোস কিন্তু। বাহ
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এটা হলো স্টোরের ভিতরে, কালারটা কিন্তু অস্থির একটা কালার হবে।
বাহ, এই কালারটা কিন্তু জোস। অস্থির একটা কালেকশন।
হ্যাঁ, তারপরে আপনার এই একটা কালারটা, এই কালারটা ট্রেন্ডিতে আছে আর কি। হ্যাঁ, এবং কি এটা নিতে পারেন, এটা কালারটা খুব সুন্দর লাগবে পরলে।
খুবই ট্রেন্ডি একটা কালেকশন।
তারপরে তাজুল ভাই এই একটা কালার, এগুলো কিন্তু প্রাইস ভাই 600 টাকা।
এটাও কিন্তু জোস।
হ্যাঁ, এগুলো 600 টাকা।
600 টাকা করে। বাহ, কিউবান কালার পেয়ে যাচ্ছেন 600 টাকা।
হ্যাঁ, এগুলো 600 টাকা পেয়ে যাচ্ছেন, এটাও ভাই 600 টাকা।
বা এটাও কত ভাই? বাহ, একটা কালেকশন জোস,
এটা কালার প্রতিটি কালারই সুন্দর ভাই। এগুলো সব পূজার জন্য আমাদের নতুন কালেকশন চলে আসছে ইনশাল্লাহ। এই একটা কালার, এগুলো 600 টাকা।
জোস কিন্তু।
হ্যাঁ, তারপরে যারা একটু চায়না কাপড় ভিতরে দিতে চান, এই কাপড়টা দেন, এই কাপড়টা হয়তো দেওয়া হয় না, এই কাপড়টা কিন্তু চায়না ফেব্রিক্স।
বাহ, জোস কিন্তু।
হ্যাঁ
এটা কলারে কিন্তু আলাদা কন্ট্রাস্ট লাগানো আছে।
হ্যাঁ, আলাদা কন্ট্রাস্ট লাগানো আছে ভাই। হ্যাঁ, এবং শিলি কোয়ালিটি অনেকটাই ভালো। এটা 650।
জোস কিন্তু 650।
এই একটা কালার দেখেন 650।
বাহ, জোস কিন্তু।
এই কালারটা দেখেন, এটাও 650 টাকা।
বাহ, এই কালারটা কিন্তু অস্থির ভাই।
হ্যাঁ, এগুলা কাপড় খুবই ভালো ভাই, এগুলো 650 টাকা।
বাহ, 650 টাকা।
হ্যাঁ, এই একটা কালার 650 টাকা।
এই একটা কালার। বাহ
এই পরিস্থিতি। তারপরে এই একটা কালার ছিল, এটাও 650 টাকা ভাই। তাজুল ভাই এই একটা কালার দেখেন,
বাহ, এই কালারটা কিন্তু অস্থির ভাই।
এটা আসলে সুন্দর ভাই, এটা পরলেও খুব ভালো লাগবে।
হ্যাঁ, অস্থির, ভালো লাগবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে 650 টাকা।
650 টাকা। বাহ,
তারপরে তাজুল ভাই এই একটা কালার দেখেন, এটা টাইগার প্রিন্ট বলে,
টাইগার প্রিন্ট। জোস কিন্তু
এই কালারটা খুবই সুন্দর, এটাও 600 টাকা।
600 টাকা। বাহ,
এই একটা কালার, এটারে আমি আপনার এইভাবে দেখেন, এটা সুতি কাপড়।
সুতি কাপড়ের মধ্যে জোস কিন্তু।
হ্যাঁ, এটা 600 টাকা। তারপরে একটা কালার, এটা হচ্ছে 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ,
বাহ
তারপর ভাই এই একটা ডাবল পকেটে এক পিস দিচ্ছি, আমাদের কাছে কয়েক পিস আছে এটার, এই একটা কালার আছে, আর অন্যগুলো শেষ হয়েছে। এটা 600 টাকা, এটাও 600 টাকা দিয়ে দিচ্ছি।
বাহ, জোস কিন্তু কালেকশন করা।
হ্যাঁ, তারপর যারা একটু এক কালার নিতে চাচ্ছেন, হ্যাঁ এক কালার জন্য এটা, এই দেখেন কালারটা দেখেন, কাপড়টা কিন্তু খুবই জোস।
এক কালার যাচ্ছেন। বাহ, জোস, অনেক কিন্তু সফট, গরমের আরাম বলতে পারে।
হ্যাঁ, অনেক সফট। এটাও ভাই দিয়ে দিচ্ছি আমরা 600 টাকায়। এই একটা কালার, এটাও পাবেন 600 টাকায়, হোয়াইটের ভিতরে
600 টাকা হোয়াইটের মধ্যে। বাহ, এটা কিন্তু একটা অন্যরকম একটা কাজ করা আছে।
একটা ভাব আছে আর কি। হ্যাঁ, তারপরে এই একটা কালার আছে, এটাও 600 টাকা।
ব্ল্যাকের মধ্যে।
এটা কাপড়টা কিন্তু খুব জোস ভাই।
অস্থির কিন্তু কাপড়টা।
যারা দোকানে আসার সুযোগ আছে তারা অবশ্যই দোকানে আসবেন। আর আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি। তাজুল ভাই এই দেখেন একটা, এগুলো হচ্ছে 600 টাকা।
বাহ, এগুলো কাপড় কিন্তু খুবই পাতলা এবং গরমের আরাম বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটাও পেয়ে যাচ্ছেন 600 টাকা, 600 টাকা জি।
600 টাকা। এটাও 600 টাকা। বাহ,
তারপরে একটা ইয়ে কালার আছে কালো, এটাও পড়বে 600 টাকা।
জোস কিন্তু।
তাজুল ভাই এখন আমরা কিছু ফুলাতা শার্ট দেখাই ভাই।
ফুলাতা।
হ্যাঁ, ফুলাতা ভিতরে প্রথমে এই শার্টটা দেখেন, এটা পড়বে 600 টাকা।
600 টাকা। বাহ,
হ্যাঁ, এই চেক শার্টের ভিতরে এই শার্টটা, এই কালারটা খুবই সুন্দর ভাই, এই কালারটাও পড়বে 600 টাকা জি।
জোস কিন্তু 600 টাকা। বাহ,
তারপর হচ্ছে আপনার এই একটা কালার দেখেন, এগুলো কাপড় কিন্তু সুতি কাপড় ভাই, পরে খুবই আরাম পাবেন ইনশাল্লাহ।
সুতি কাপড় সম্পূর্ণ। এগুলো কিন্তু খুবই ট্রেন্ডে চলতেছে।
হ্যাঁ, আর আমাদের দোকানের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান। আর আমরা পুরো বাংলাদেশে ভাই হোম ডেলিভারি করে থাকি, সম্পূর্ণ পুরো বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই কালারটা কিন্তু সুন্দর ভাই, জোস স্টেজ হবে।
এই কালারটা খুবই সুন্দর ভাই, এটাও 600 টাকা, কাপড় স্টিচ হবে।
বাহ
হ্যাঁ, তারপরে হালকা প্রিন্টের ভিতরে যারা একটু পার্টি শার্টি করতে চান তাদের জন্য এটা নিয়ে আসলাম, এটা পড়বে 600 টাকা।
বাহ, জোস কিন্তু।
এই একটা কালার দেখেন ভাই, এটাও পড়বে 600 টাকা।
জোস কিন্তু 600 টাকা। বাহ,
এই একটা কালার দেখেন, এটাও পড়বে 600 টাকা।
600 টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন।
জি, সাইজ তিনটা, M L XL।
M L XL।
জি,
বাহ, জোস কিন্তু কালেকশন।
এটাও 600 টাকা।
এটাও 600 টাকা। বাহ,
এই একটা কালার দেখেন, এটাও পড়বে 600 টাকা।
এই কালারটা কিন্তু জোস,
এই দেখেন,
পূজার সেরা কালেকশন।
এই একটা কালার দেখেন ভাই, প্রত্যেক কালারই ভাই খুব সুন্দর ভাই, 600 টাকা ভাই।
এগুলোর প্রাইস কত করে ভাই? সবই 600 টাকা।
এগুলো সব পূজার জন্য আমরা 600 করে দিয়ে দিচ্ছি আর কি।
বাহ, জোস কিন্তু কালার।
এগুলোর প্রাইস আর বেশি ছিল ভাই। হ্যাঁ, তারপরে এগুলোতে আরো কালার আছে তাই ভাই আমি যদি আপনাকে দেখাই, এই দেখেন কালার,
বাহ, জোস কিন্তু কালার, কালার এটা কিন্তু অস্থির একটা কালার।
এই কালারটা কিন্তু আসলে সুন্দর ভাই।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে নিচের একটা কালার আছে।
বাহ, জোস কিন্তু।
হ্যাঁ, তারপরে তাজুল ভাই একটু আপনি বাম পাশে দেখতে পারেন, এই বাম পাশে এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর ভাই।
বাহ, এই কালারটা কিন্তু জোস। হ্যাঁ,
এই কালারটা একটু আপনি কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এই কালারটা কত সুন্দর।
বাহ, জোস,
এটা সাইজ হবে তিনটা, M L XL, price হচ্ছে 600 টাকা।
600 টাকা। বাহ,
তারপরে এই একটা যারা একটু ফুলের ভিতর পড়তে চান তাদের জন্য এটা।
এটাও জোস কিন্তু কালেকশনটা।
এই কালারগুলো প্রতিটি কালারই খুব সুন্দর ভাই। এবং তারপরে আপনি এই একটা কালার দেখতে পারেন, নিচে একটা কালার দেখতে পারেন।
এই কালারটা কিন্তু অস্থির। বাহ,
হ্যাঁ, এই কালারগুলো খুবই সুন্দর ভাই। এগুলো দাম পড়তেছে মাত্র 600 টাকা করে ভাই, 600 টাকা ভাই।
মাত্র, বাহ, জোস কিন্তু।
হ্যাঁ, আর পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই, ইনশাল্লাহ হোম ডেলিভারি পুরো বাংলাদেশে দিয়ে থাকি। তারপরে তাজুল ভাই এখানে কয়টা কালার আছে ভাই, এই কালারগুলো না দেখালে নাই হইব আর কি, কাস্টমার মিস করে লাইব। এই কালারগুলো দেখেন।
বাহ, অস্থির কিন্তু কালারগুলো।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এখানে আরেকটা কালার আছে তাজুল ভাই, এই কালারটা দেখেন। হ্যাঁ, এগুলো 600 টাকা প্রায়, আর সাইজ তিনটা, এম এল এক্সেল ভাই।
M L XL। বাহ,
হ্যাঁ, এখন আমরা কিছু ভাই এগুলা পরে আমরা কিছু ভাই ফুলাতা ডাবল পকেটের চেক শার্ট, যাদের রিকোয়েস্ট আছে আর কি, যেহেতু সামনে ভাই শীত চলে আসতেছে, একটু ভারী কাপড় নিতে চাচ্ছেন, তাদের জন্য ফুলাতা ডাবল পকেটের চেক শার্ট নিয়ে আসছি আমরা।
ডাবল পকেটের চেক শার্ট। বাহ,
দেখেন, হ্যাঁ, এগুলো সব স্যানেপ বাটম করা আছে।
অস্থির ডিজাইন কিন্তু এটা।
হ্যাঁ, বাটমগুলো সুন্দর ইনশাল্লাহ। আর এগুলো সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। আর কাপড়টা দেখেন ভাই, হ্যাঁ,
অনেক জোস কাপড়।
এটা কয়েকটা কালার আছে, কালারগুলো আমি এক এক দেখা দিচ্ছি ভাই। এই একটা কালার দেখেন,
বাহ, অস্থির কিন্তু কালার।
যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, পাঠিয়ে দিবেন। কি সাইজ লাগবে বলবেন, আর যদি ছবি লাগে ইনশাল্লাহ আমরা ছবি দিয়ে দিব।
বাহ,
আর আমাদের পেজের লিঙ্কটা অবশ্যই দিয়ে দিব, সমস্যা নাই, পেজে সবগুলোই ছবি দেওয়া আছে।
হ্যাঁ, সাইজ হবে 3টা ML XL, price হবে এটা 650 টাকা। এই দামে কেউ দিবে না, আশা করি এই দামে কেউ দিবে না ভাই।
650 টাকা। ফুল হাতা শার্ট 650 টাকা, এগুলো কেউ দেবে?
আবার একটু কাপড়টা কিন্তু ভারী, আগে বলে দিই এই কাপড়টা ভারী ভারী হবে, কারণ এর সামনে যেহেতু শীত আছে, শীতের জন্য নিতে পারেন।
বাহ, জোস কিন্তু কালার।
এখন হয়তো বা ঢাকায় শীত পড়ে না, কিন্তু মানে গ্রাম সাইডের দিকে শীত পড়ে গেছে ইনশাল্লাহ। সিলেটে মূলত আমার মনে হয় সিলেটে হালকা এখন শীত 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 ভাব আছে আর কি।
শীত শীত ভাব।
হ্যাঁ, এই কালারটা নিতে পারেন, এগুলো 650 টাকা।
এই কালারটা কিন্তু জোস।
এই একটা কালার নিতে পারেন 650 টাকা, সাইজ হবে 3টা ML XL।
650। বাহ
তারপরে এই একটা কালার ভাই, এই কালারটা আমার নিজের পার্সোনালি খুব পছন্দের কালার, এটা 650 টাকা।
বাহ।
এই একটা কালার 650 টাকা। হ্যাঁ, যারা একটু স্টাইলিশ পড়তে চাইতেছেন, স্টাইলিশ পরবো ভাই, তাদের জন্য স্টাইলিশ নিয়ে আসছি ভাই। অন গার্মেন্টস স্টাইলিশ দেখেন কি শার্ট নিয়ে আসছেন ভাই।
বাহ, এই কালেকশনটা কিন্তু অস্থির ভাই, সেই কালেকশন ভাই, ডাবল পকেট।
হ্যাঁ, কাপড়টা ভাই খুবই সফট।
ও ভাই, কাপড় ধরলে ভাই ফ্যান হয়ে যাবেন ভাই, কাপড় ধরলে পুরাই ফ্যান হয়ে যাবেন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ভাই 800 টাকা, 800 টাকা ভাই।
800 টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন।
এটা পকেটিং এর কাজ থেকে শুরু করে সবকিছু খুব সুন্দরভাবে কাজ করা হয়েছে ভাই। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 800 টাকা।
বাহ, জোস।
একটু ভালো কাপড়ের ভিতরে ডাবল পকেটিং যারা নিতে চাচ্ছেন ইউনিক, তাদের জন্য এটা 750।
বাহ, 750। বাহ, জোস কিন্তু কালেকশন।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে, এই একটা কালার আছে,
এই যে হোয়াইটের মধ্যে, বাহ,
এটাও 750 টাকা।
750 টাকা।
যারা একটু কালারিং পড়তে চান ডাবল পকেটের ভিতরে তাদের জন্য দেখেন।
অস্থির কিন্তু কালারটা, জোস।
হ্যাঁ, এটাও 800 টাকা ভাই।
এটাও 800 টাকা।
জি, এটা 800 টাকা।
বাহ।
হ্যাঁ, তারপরে ভাই এই একটা কালার আছে, এই কালারটা একটু না দেখালে নাই হইব। এক কালার ভিতরে যারা নিতে চাচ্ছেন, এটা কাপড়টা হালকা ভারী হইব ভাই। হ্যাঁ,
হ্যাঁ, এই কালারটা কিন্তু, এই ডিজাইনটা কিন্তু খুবই জোস।
দেখেন
দেখেন কাছে থেকে দেখলে, ও কাপড়টা ভাই অনেক সফট, অনেক।
কাপড়টা সফট আছে। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 800 টাকা।
800 টাকা।
জি, এটাই তো কয়েকটা কালার আছে, আমি আপনাকে এটা দেখা দিই। একটা হোয়াইট কালার আছে, আর একটা এই কালার আছে ভাই।
বাহ, দুইটা কালার আছে।
হ্যাঁ, তো ইনশাল্লাহ আজকের মতো আমাদের ভিডিও এখানেই আমরা সমাপ্ত ঘোষণা করতেছি ইনশাল্লাহ।
তো ভাই যারা যারা আপনার শপে আসতে চায় তাদের জন্য যদি শপ লোকেশনটা আবার বলে দিতেন।
আমাদের সব লোকেশনে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি।
আর কেউ অনলাইনে পারচেজ করতে চাইলে
আমরা অনলাইনে পুরো বাংলাদেশে ভাই হোম ডেলিভারি করে থাকি। আপনি শুধু স্ক্রিনশট দিবেন আমাদেরকে, এই শার্টটা লাগবে, সাইজ কি লাগবে সেটা বলবেন, ইনশাল্লাহ আপনার যে স্থানে এই স্থানে পৌঁছে যাবে,
স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু ভাইয়াদের সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে কন্ট্যাক্ট করতে পারেন।
কন্ট্যাক্ট করতে পারেন। তো ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।